আমার 10টি গরু আপনার একসঙ্গে যদি প্যাকেজে কেউ নেয় 73,500 টাকা পিস পড়বে, একবার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 17 মে 2024 রোজ শুক্রবার। আজকে আমরা অবস্থান করতেছি রিয়াদ এগ্রো ফার্মে। রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাতকুর গ্রামে। আর রিয়াদ এগ্রো ফার্মের প্রোভাইডার মোহাম্মদ আসাদুল মামা, সকলে পরিচিত মুখ, আপনারা কিন্তু চিনে থাকেন মামাকে। তো দর্শক, আমরা প্রতিনিয়ত কিন্তু সপ্তাহের মধ্যে 3টা 4টা আপডেট দিয়ে থাকি যে এই ফার্মে কেমন গরু কালেকশন হয়, এই ফার্ম থেকে কী কী জাতের গরু আপনারা কালেকশন করতে পারবেন। তো নিত্য নতুন কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। দর্শক, আপনারা দেখতেছেন ছোটোখাটো পালের মতন কিন্তু গরু ছেড়ে দিয়ে কিন্তু হেঁটে বেড়াচ্ছে গরুগুলো বেশ কিছু। দর্শক, আজকে এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব আপনাদের জাতির মামা আসাদুল মামার কাছ থেকে। তো দর্শক, ভিডিওটি স্কিপ না করে আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে ছোটোখাটো একটা বাতানের মতন ষাঁড় গরু ছেড়ে দিয়ে কিন্তু ধরে আসেন আপনাদের জাতির মামা আসাদুল মামা। তো চলেন আজকের এই বাতানের মতন গরু ছেড়ে দেওয়ার উদ্দেশ্যটা কি একটু আমরা জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে আমরা দেখতেছি যে একবারে গ্রামের প্রকৃতির সাথে আপনার সাথে মিল আছে এবং গরুগুলোর সাথেও কিন্তু মিল আছে, সব কিছু মিলে।
হ্যাঁ তা তো অবশ্যই।
আজকে দর্শকেরা দেখলে মনে হবে যে আজকে গ্রামের মধ্যে একটা ফার্ম আছে এবং বাতান আছে ছোটখাটো।
বাস্তবেই আমার এটা একবারেই গ্রাম এলাকা, মানে শহর থেকে কাছাকাছি 2 কিলো ফাঁকাফাঁকি, কিন্তু গ্রাম এটা। চতুর্থ সাইডেই মনে করো যে সবুজে সবুজে ভরা সবকিছু। আর এখানে গরুগুলা রাখার উদ্দেশ্য হচ্ছে খোলামেলা, গরুগুলা মানে মনে একটা আবেগ আনন্দ যে এত সুন্দর গরু কালেকশন করতে পারছি আর দর্শকের হাতে এত সুন্দর গরুগুলা উঠাই দিতে পারতেছি, এটাই আমার কাছে অনেক পাওয়া। আর জিনিসটা আরও যেন সৌন্দর্য হয় সেক্ষেত্রেই মনে করুন যে এইভাবে আমার ভিডিওটা আজকে তৈরি করা।
জি, আজকে মূলত কত পিস গরু দেখাবেন?
আজকে অনলি 10 পিস দেখাবো।
অনলি 10 পিস।
হ্যাঁ, মনে হবে যে বহুত গরু আছে, কিন্তু তা না, 10 পিস দেখাবো এখানে। আর ফার্মে আছে, তো যারা 20টা 30টা নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, বাতানের মতন ছেড়ে দেওয়ার উদ্দেশ্যটা কি?
ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এগুলা গরু কিন্তু সকাল বিকাল মোটামুটি ছেড়ে দেওয়া থাকে। সকাল বিকাল হয়তো বৈকালে হয়তো ঘন্টা দুয়েক ছেড়ে দিলাম, এক দেড় ঘন্টা, বৈকালে 1-1.5 ঘন্টা ছেড়ে দিয়ে দিলে গরুগুলা ভালো থাকে।
সুস্থ সবল আছে কিনা এবং রোগবালাই থেকে মুক্ত থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ভিডিওটাও এভাবে করার উদ্দেশ্য হচ্ছে যে দর্শকেরা বুঝতে পারবে যে গরুগুলা সুস্থ আছে না অসুস্থ।
জি, সব মিলে গরুগুলোর আর কি সব কিছু মিলাই ঝিলে গরুগুলো অসুস্থ অসুস্থ বা সব প্রকারের এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবে দর্শকেরা।
হ্যাঁ, এটাও একটা দেখার বিষয়। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, একটা একটা করে গরুগুলো ধরেন এবং একটা একটা করে গরুগুলোর বৈশিষ্ট্য দিবেন এবং দাম সময় একটু জানানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, আচ্ছা, প্রথমেই আমি একবারে 10 পিসের সবচাইতে ছোট ছোট বাচ্চা, এটা সবার চাইতে ছোট, এটাই আমি আগে দেখাচ্ছি। আমার প্রত্যেকটা ভিডিও বড় গুলান দেখানো হয়, আজকে ছোট থেকে শুরু করলাম। তো ছোট ছোট জিনিস হলো কতটা দামি হয়, মানে নিজেকে নিজেই অবিশ্বাস্য মনে হচ্ছে যে এত এত সৌন্দর্য আর এত দামি বাচ্চাও তৈরি হয়। আর
এটা যাতে মানে কি
বাচ্চাটা কালেকশন করেই আমি খুশি। এটা তো অবশ্যই বাহামা। তো দর্শকেরা তারপরেও যদি বলে দেশি, দেশি বলতেই কিনবে।
দেশি বলতেই কিনবে।
হ্যাঁ
আচ্ছা, এটার আপনি ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ আপনি বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু বাচ্চাটা ছোট, আর মোটামুটি এই গরুটি যখন বড় হবে তখন কিন্তু একটা বিশাল আকর্ষণ একটা ধারণ করবে,
হ্যাঁ, ছোট। এর হ্যাঁ, এর এখনই যে গেট আপ, বাচ্চাটা সামান্য সামান্য বয়সে কিন্তু সর্বোচ্চ 3.5 থেকে 4 মাস বয়স হবে। 3.5 থেকে 4 মাস বয়স হবে। এর পা গুলা মনে হবে যে 1.5 লাখ টাকা 2 লাখ টাকা গরু যে পা হয় সেরকম পা, পায়ের গঠন মানে সর্বদিক দিয়ে। আর নাভি তো অতুলে, হ্যাঁ, মানে সবকিছু মিলাই মনে করেন যে গরুটা সেরা।
অতুলনীয়। আচ্ছা আচ্ছা, এটা আপনি বলতেছেন এক নাম্বার গরু।
হ্যাঁ, 1 নম্বর গরু।
আচ্ছা, এক নাম্বার গরুতে আমরা বেশ বেশ সময় নিলাম, যেহেতু গরুটি পার্সেন্টে ভালো এবং দর্শকদের একটু বুঝিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, এই সব কয়টা 10টি গরু আছে, এত কথা বললে মুভি তৈরি হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে এটা যেহেতু 10টার একটা সেরা গরু, সেক্ষেত্রে আমরা দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে এই গরুটি দেখি।
হ্যাঁ হ্যাঁ, 10টা সেরা গরু। আচ্ছা,
তো এটা আপনার সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু,
হ্যাঁ, এটা একটা বাহামা গরু। তো দর্শকেরা যাচাই বাছাই করে গরুগুলা কিনবে। তো আমার কথার সঙ্গে মিল আছে কি নেই। গরুগুলা আজকে 10টি গরু দেখাবো। আপনি বাহামা আছে, নেপালি গির আছে, শাহিওয়াল আছে। আদতে ভেঙে ভেঙে যদি ভিডিওটা দেখাই তাহলে কেউ ঠকবে কেউ জিতবে। 10টি গরু শাহিওয়াল সহ 10টি গরু যেন একজন নিতে পারে, সেক্ষেত্রে মনে 10টি গরু আমি একবারে মনে করি একটা প্যাকেজের দাম চাচ্ছি।
একটা প্যাকেজে দাম চাইবেন।
আর 10টি গরুই মনে করো যে একবার হাই কোয়ালিটি।
আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখলাম এটা একটা ব্রাহ্মা গরু। যে গরুটি আমরা দেখতেছি এটা আপনার সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু।
হ্যাঁ, তৃতীয় নাম্বার গরু, এটা হচ্ছে আমার তৃতীয় নাম্বার বাহামা। এই 10টার ভিতর 3টি আছে বাহামা।
তিনটি আছে ব্রাহ্মা।
হ্যাঁ, 3টি বাহামা আছে, আর কিছু নেপালি গির আছে, আর একটা হরিণের মতন একটা গরু আছে। সবই দেখাবো, হয়তো ভিডিওর সামনে অনেকে দেখছে।
জি, তো এটাও ব্রাহ্মা জাতের গরু।
তো হ্যাঁ, বাহামা গরু।
আচ্ছা, এগুলোর বয়সটা সম্পর্কে একটু বলবেন।
বয়সটা আপনার দ্বিতীয়টা 7 মাস বয়স হবে, এটা হবে 8 মাস।
এটা হবে 8 মাস।
আর প্রথমকার কথাটা বলেই দিছি।
এটা হবে 8 মাস। জি, এটা হবে 8 মাসের মতন বয়স।
হ্যাঁ
আচ্ছা, যে আপনি সবার শেষে যদি আমরা দামটা বলি তাহলে অনেকে বিভ্রান্ত হবে, যে অনেকেই পুরোটা ভিডিও যখন দেখে না, সেক্ষেত্রে স্কিপ স্কিপ করে দেখে।
হ্যাঁ হ্যাঁ, তাও অবশ্য ঠিকই।
তো সেক্ষেত্রে আপনি 3 নাম্বার গরুটি দিয়ে যদি আপনি লটের দামটা বলে দিতেন।
3 নম্বর, আচ্ছা 3 নম্বর গরুটি আমার 10টি গরু আপনার একসঙ্গে যদি প্যাকেজে কেউ নেয় 73,500 টাকা পিস পড়বে, একবার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। ভিডিওর মাধ্যমে কেউ যদি নিতে চায় অ্যাডভান্স করে রাখবে, সরাসরি এসে নিয়ে যেতে পারবে। আর যদি কেউ একান্তই আসতে পারবে না, আমার টাকা পেমেন্ট দিবে, আমার নিজ দায়িত্বে আমি গরু পাঠাই দেবো।
10টা গরু একটি প্যাকেজ দিচ্ছেন 73,500,
হ্যাঁ, একবার 73,500। হ্যাঁ, যদি এখানে কম বলে কম দিতে পারবো না।
73,500 টাকার লট।
হ্যাঁ
দর্শক, এটা আমরা দেখলাম 3 নাম্বার গরু। যেহেতু আপনারা পুরোটা ভিডিও অনেকে দেখেন অনেকে দেখেন না, সেক্ষেত্রে বিভ্রান্ত মনে করবেন যে গরুর দাম চাইবে না। সেক্ষেত্রে আর কি 3 নাম্বার গরুতে আমরা কিন্তু দামটা বলে দিলাম 73,500 টাকা আর কি পিস পড়বে।
জি,
তো 10টি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কিছু টাকা অ্যাডভান্স করে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবে।
এটা 3 নাম্বার গরু ছেড়ে দেন, 4 নাম্বার গরু দেখি।
আচ্ছা,
এটা সিরিয়ালের 4 নাম্বার গরু।
হ্যাঁ, এটা হচ্ছে 100% সাহিওয়াল।
আচ্ছা, এটা মূলত কি জাতের গরু?
দর্শকেরা যাচাই বাছাই করবে যে আমার কথাগুলোর সাথে মিল আছে কি নেই। আর প্রত্যেকবারই আবারও জানিয়ে দেই যে 73,000 টাকা, 73,500 টাকা লট, 10টা লট।
10টার লট। এটা 10টার লটের 4 নাম্বার গরু।
হ্যাঁ, 4 নম্বর গরু।
আচ্ছা, এটা ছেড়ে দেন, 5 নাম্বার গরু দেখি।
আর
এটা সিরিয়ালের 5 নাম্বার গরু।
হ্যাঁ, সিরিয়ালে 5 নাম্বার গরু, এটাও 100 বিটার একটা সাহিওয়াল।
এটা কি জাতের গরু? এটাও 100 বিটের সাইওয়াল।
হ্যাঁ, এটা বয়সও সেম ক্যাটাগরি, 7 মাস 8 মাস এর মধ্যেই থাকবে।
এটা বয়সটা 7-8 মাসের মতন বয়স হতে পারে।
যেহেতু আমাদের কিনা জিনিস, হয়তো একটু কম বেশি হতে পারে।
আচ্ছা, এটা আপনার 5 নাম্বার গরু। 6 নাম্বার গরু দেখি।
আচ্ছা,
এটা আপনার সিরিয়ালের 6 নাম্বার গরু।
হ্যাঁ, 6 নম্বর গরু আমার 3টি বাহামা গেছে, 2টি সাইওয়াল গেছে, এখন চলে আসলো 5টা হচ্ছে গির।
এটা গির জাতের গরু। আচ্ছা, এটার বয়সটা?
হ্যাঁ, গির। এটা বয়স 7 থেকে 8 মাস বয়স হবে।
এটার বয়সটা 6 থেকে 7 থেকে 8 মাসের মতন বয়স হতে পারে।
আর গির গরুগুলা, হ্যাঁ, গির গরুগুলা অনেকে চিনতে পারে না। এই গির গরুগুলা দর্শকেরা দেখলে চিনতে পারবে। কানগুলা মোড়ানো হবে আম পাতার মতো, মাথা উল্টানো হবে। এই দিকটা দেখলেই দর্শকেরা চিনতে পারবে। আর গির গরুগুলা হাত পায়ে অনেক লম্বা হয়।
তো এটা আপনার 6 নাম্বার গরু ছিল।
হ্যাঁ, 6 নম্বর।
আচ্ছা, এই গরুটি ছেড়ে দেন, 7 নাম্বার গরু দেখি। জি, 7 নাম্বার আর একটি আমরা ষাঁড় গরু দেখতেছি।
হ্যাঁ,
এটা মূলত কি জাতের গরু?
এটাও একটা গির জাতের গরু, একবার এলা 100% গির।
এগুলো 100% গির।
হ্যাঁ, আমি যেগুলা কালেকশন করি লোকাল গরু কালেকশন করি না। এই যে কান দেখেন, মাথাটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এটার বয়স কি সেম?
সেম বয়স,
এটার বয়স সেম হতে পারে।
হ্যাঁ,
পায়ে গঠনালীগুলো দেখায়, নাভিটা দেখায়।
10টি গরু একটা খামারে গেলে উজ্জ্বল হয়ে যাবে খামারটা।
জি, আমরা এটা দেখলাম 7 নাম্বার গরু।
হ্যাঁ
আচ্ছা, 8 নাম্বার গরু দেখি, এই গরুটি ছেড়ে দেন।
আর
জি, একের পর এক আমরা দেখতেছি গরুর চমক আর কি। এটা ছিল আপনার 8 নাম্বার গরু, নেপালি গির।
হ্যাঁ, সময় এগুলা আদতে আমি কিন্তু বলি, কিন্তু এগুলা ব্যান্ড, এগুলা টাকা থাকলেই সংগ্রহ করা যায় না।
জি, একসঙ্গে এত গরু কালেকশন করছেন এবং মিল করে শাহিওয়াল, ব্রাহ্মা, নেপালি গির।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকে অনেক মিলাইতে পারেন আর কি।
এই যে প্রত্যেকটা গরু কান দেখেন, কান দেখেন, মাথা দেখেন, তাহলেই বুঝতে পারবে।
দর্শক গরুগুলো অবশ্যই খেয়াল করলে অবশ্যই ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, যদি সরাসরি আসে একসঙ্গে যদি 10টা দেখে।
আবারও বলে নেই যে 73,500 টাকা লট 10 পিস।
10 পিসের লট 73,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 73,500।
তো দর্শক, এটা ছিল আপনার 8 নাম্বার গরু।
হ্যাঁ, 8 নম্বর।
তো আমরা 9 নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা,
9 নাম্বার যে গরুটি আমরা দেখতেছি, প্রত্যেকটা গরু অসাধারণ এবং চোখ জোড়ানোর মতন কালেকশন।
হ্যাঁ, প্রত্যেকটা গরু অসাধারণ। হ্যাঁ
গরুগুলো যা দেখবেন সব কিছু ভালো লাগবে। দর্শক, গরুগুলো পার্সেন্টের দিক দিয়ে মোটামুটি বেশ ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো নেপালি।
এটাও নেপাল। এই যে, হ্যাঁ, 9 নম্বর গরু।
এটা ছিল আপনার সিরিয়ালের 9 নাম্বার গরু।
আর লাস্টে দেখাবো একটা হরিণের বাচ্চা।
লাস্টে দেখাবেন হরিণের বাচ্চা।
হ্যাঁ, হরিণের বাচ্চা।
আচ্ছা, এটা 9 নাম্বার গরু। 10 নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা,
10টা লটের 10 নাম্বার যে আমরা যে গরুটি দেখতেছি, এটা আপনি যে বলছিলেন যে হরিণের বাচ্চা দেখাবেন,
হ্যাঁ, হরিণের বাচ্চা। আদৌ তো হরিণের বাচ্চা না, এটা অরিজিনাল একটা গির।
এটা হরিণের বাচ্চা না, কিন্তু হরিণের বাচ্চার মতন আর কি প্রিন্ট আছে শরীরে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট
মূলত এটাও গির।
গির।
এটা 10টা লটের 10 নাম্বার গরু। আর এটার বয়সটা কত মাস হতে পারে?
হ্যাঁ, 10 নম্বর গরু। এটার বয়স 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাসের বন্ধন বয়স হতে পারে। আচ্ছা, সর্বশেষ আপনি আরেকবার যদি দামটা বলে দিতেন।
আর একবার দামটা বলি, 73,500 টাকা পার পিস।
পার পিস 73,500 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক, আপনারা যদি গরুগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, করতে পারবে আলহামদুলিল্লাহ।
সর্বশেষ কিছু বলার থাকলে অবশ্যই দর্শকদের জানাবেন।
হ্যাঁ, সর্বশেষে যা বলার আমার থাকে যে দর্শকেরা আমার এখানে আসবেন, ভিজিট করার জন্য আসবেন, গরু নেন আর না নেন ভিজিটটা করে যান, গরু কেমন কালেকশন থাকে আর এখানে সুযোগ সুবিধা কেমন, একবার ভিজিটটা করে যান, দ্বিতীয়বার এসে গরুগুলা কালেকশন করেন, সমস্যা নেই। আর ভিডিওর মাধ্যমে যদি কেউ গরু কিনেন, এখানে ব্যাংকের সুবিধা আছে, আপনারা ব্যাংকের সুবিধা নিয়ে আসতে পারবেন, টাকা পয়সা নিয়ে আসতে হবে না, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গরুগুলো কিনতে পারবেন।
তো দর্শক, অনেক সুন্দর কথা বলছে। যদি আপনাদের গরু পছন্দ হয় থাকে অবশ্যই সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01312502240।
সবসময় তো যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, সব সময় যোগাযোগ করতে পারবে।
তো দর্শক, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, সকলের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি।
আচ্ছা,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লাগছে।